দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জীবনবিজ্ঞানের যে দ্বিতীয় অধ্যায় রয়েছে জীবনের প্রবাহমানতা, সেই জীবনের প্রবাহমানতা অধ্যায়ের কোষ বিভাজনের মাইটোসিস কোষ বিভাজন যে রয়েছে সেই মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করছি। তো এর আগের দিন আমরা অ্যামাইটোসিস কোষ বিভাজন, সেই অ্যামাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আজকে এই মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করব। এই যে মাইটোসিস, মাইটোসিস কোষ বিভাজন, মাইটোসিস যে কোষ বিভাজন রয়েছে, মাইটোসিস সেল ডিভিশন, এই মাইটোসিস সেল ডিভিশনটা কি আমরা যদি প্রথমে সংজ্ঞা বলি যে what is mitosis cell division, তাহলে মাইটোসিস সেল ডিভিশন হচ্ছে যে কোষ বিভাজন প্রক্রিয়ায়, অর্থাৎ এই মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াটা একটা জটিল প্রক্রিয়া। তো এই মাইটোসিস কোষ বিভাজন অর্থাৎ যে জটিল প্রক্রিয়ায়, যে কোষ বিভাজনের জটিল প্রক্রিয়ায় কি হয়, কোষের যে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম থাকে, সেই কোষের নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করবে। সেটা হচ্ছে সম আকৃতি হবে এবং সমগুণ সম্পন্ন হবে। অর্থাৎ তাহলে কি হচ্ছে, সম আকৃতি আর সমগুণ সম্পন্ন অপত্য কোষ সৃষ্টি হচ্ছে। ওকে, তো তাহলে আমরা যদি চিত্র দেখি, চিত্রের মাধ্যমে যদি দেখি, তাহলে যেহেতু বলছে সম আকৃতি সমগুণ সম্পন্ন, তাহলে মনে করো এটা একটা কোষ, এটার থেকে দুটা কোষ অপত্য কোষ সৃষ্টি হয়েছে। তো এটা হচ্ছে সম আকৃতির হতে হবে, মানে সমান আকৃতির। এটাও একটা কোষ, এখান থেকে দুটা কোষ বেরিয়েছে, এটা এই যে সম আকৃতির, অর্থাৎ এটা যদি টু এন হয় তাহলে এটাও টু এন হবে, এটাও টু এন হবে। এটা যদি এন হয় তাহলে এটাও এন হবে, এটাও এন হবে। এই জন্য বলা হয় যে মাইটোসিস যে কোষ বিভাজন বা সেল ডিভিশন যে প্রক্রিয়াটা আছে, তো সেখানে সম আকৃতির সমগুণ সম্পন্ন দুটা অপত্য কোষ সৃষ্টি হয়। ক্লিয়ার? তো এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে ইন্টারফেজের কোষচক্রের যে দশা দুটা, ইন্টারফেজ এবং মাইটোটিক ফেজ, সেই ইন্টারফেজ এবং মাইটোটিক ফেজ সম্পর্কে আমাদের আর একটু আলোচনা করে নিতে হবে আজকের এই ক্লাসের জন্য। তো তার আগে বলি যে এই যে মাইটোসিস কোষ বিভাজন এটা কোথায় ঘটছে? এটা উদ্ভিদের ক্ষেত্রে আমরা যদি দেখি, উদ্ভিদের ক্ষেত্রে উদ্ভিদের মূল, কাণ্ড, পাতার অগ্রভাগে অগ্রভাগে ঘটছে।
আর প্রাণীদের ক্ষেত্রে যদি দেখি, প্রাণীদের ক্ষেত্রে তাহলে দেখব এটা ভ্রূণে, প্রত্যেকটা ভ্রূণে, ভ্রূণ থেকে মৃত্যু পর্যন্ত, অর্থাৎ যতদিন না ভ্রূণের মৃত্যু হচ্ছে ঠিক ততদিন পর্যন্ত এই মাইটোসিস সেল ডিভিশন চলতেই থাকবে। তাহলে এই মাইটোসিস কোষ বিভাজন উদ্ভিদ এবং প্রাণীর ক্ষেত্রে উভয়েরই দেখা যাচ্ছে, তাই তো? তার মানে হচ্ছে প্রাণীদের তাহলে দেহকোষের মধ্যে, দেহকোষে এই মাইটোসিস কোষ বিভাজন দেখা যাবে। ক্লিয়ার? এবার আমরা আসবো কোষচক্র। সেই কোষচক্রের আগের দিন আলোচনা করেছিলাম, সেটা একটু দেখিয়ে নিচ্ছি। এই কোষচক্রের সবচেয়ে বড় পার্ট বা সবচেয়ে বড় অংশ বা যেখানে বেশি সময় লাগে সেটা হচ্ছে ইন্টারফেজ দশা। তাহলে এটা হচ্ছে ইন্টারফেজ দশা আর এটা হচ্ছে মাইটোটিক দশা। তো এই যে ইন্টারফেজে ভাগ রয়েছে G one, G two, sorry G one, S, G two আর জি জিরো। আর এইখানে রয়েছে দুটো পার্ট, একটা হচ্ছে সাইটোকাইনেসিসের পার্ট আর একটা হচ্ছে ক্যারিওকাইনেসিসের পার্ট। অর্থাৎ নিউক্লিয়াস যে বিভাজিত হবে, যে পদ্ধতিতে নিউক্লিয়াস বিভাজিত হচ্ছে সেটা হচ্ছে ক্যারিওকাইনেসিস, আর হচ্ছে উদ্ভিদ কোষের ক্ষেত্রে হচ্ছে এটা প্রাণীদের ক্ষেত্রে, আর উদ্ভিদের এক্ষেত্রে দেখবো আমরা এটা হচ্ছে নিউক্লিয়াসের আর এটা হচ্ছে সাইটোপ্লাজমের। অর্থাৎ হচ্ছে এটা নিউক্লিয়াস বিভাজনের বিভাজনকে আমরা বলবো ক্যারিওকাইনেসিস এবং সাইটোপ্লাজম বিভাজনটাকে বলবো আমরা সাইটোকাইনেসিস। ক্লিয়ার? এই যে ক্যারিওকাইনেসিস এবং সাইটোকাইনেসিস এটা এই মাইটোসিস কোষ বিভাজনে ঘটে থাকে। তাহলে এটা হচ্ছে মাইটোটিক, এই জায়গাটা হচ্ছে মাইটোটিক দশা আর এটা হচ্ছে ইন্টারফেজ দশা। ওকে, তো এই যে ক্যারিওকাইনেসিস, এইখানে রয়েছে চারটা পার্ট। কটা পার্ট? চারটা। প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। এই প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ এটা হচ্ছে তোমার ক্যারিওকাইনেসিসের পার্ট, অর্থাৎ নিউক্লিয়াস বিভাজনের পার্ট। তো আজকে আমরা শুধু এই প্রোফেজ এবং মেটাফেজ দশা নিয়ে আলোচনা করছি আজকের ক্লাসে।
প্রোফেজ, প্রথম দশা হচ্ছে প্রোফেজ দশা, প্রোফেজ, প্রোফেজ। একটা জিনিস মাথায় রাখবে তোমরা যে প্রো, এই যে প্রো, প্রো কথার অর্থ হচ্ছে প্রথম, এই যে প্রো কথার অর্থ হচ্ছে প্রথম। তাহলে হচ্ছে আমরা বলতে পারি এটি নিউক্লিয়াস বিভাজনের প্রথম দশা, যেহেতু প্রোফেজ অর্থাৎ প্রো মানে প্রথম, তাহলে নিউক্লিয়াস বিভাজনের প্রথম দশা, এটি নিউক্লিয়াস বিভাজনের নিউক্লিয়াস বিভাজনের ফার্স্ট স্টেজ বলতে পারি আমরা। দ্বিতীয় নম্বরে কি বলতে পারি? দ্বিতীয় নম্বরে বলতে পারি এই যে প্রোফেজ দশায় প্রথম ডিহাইড্রেশন ঘটবে। আমরা যদি দেখি এটা যদি কোষ হয়, এর মধ্যে ক্রোমাটিন জালিকা রয়েছে, এই ক্রোমাটিন জালিকাগুলো ক্রোমাটিন জালিকাগুলো ক্রোমাটিন জালিকাগুলো জালিকাগুলো কি করে? ডিহাইড্রেশন ঘটায়, ডিহাইড্রেশন অর্থাৎ জল বিয়োজন ঘটায়, ডিহাইড্রেশন ঘটায়। ক্লিয়ার? কি করছে? প্রথমে নিউক্লিয়াস বিভাজনে first stage first first stage prophase দশা, দ্বিতীয় হচ্ছে ক্রোমাটিন জালিকাগুলো ডিহাইড্রেশন ঘটাচ্ছে অর্থাৎ জলের বিয়োজন ঘটাচ্ছে। তৃতীয় নম্বরে আমরা দেখব এইখানে কি হচ্ছে, প্রোফেজ দশা আরো কি হচ্ছে, স্পাইরাইলেশন, অর্থাৎ এই যে ক্রোমাটিন জালিকাগুলো যে পেঁচিয়ে থাকতেছে, পেঁচিয়ে থাকাটাকে, পেঁচিয়ে থাকা, ক্রোমাটিন জালিকাগুলো পেঁচিয়ে থাকছে, এই পেঁচিয়ে থাকাটাকে বলবো আমরা পেক্টোনমিক কুণ্ডলী, নমিক কুণ্ডলী। আর এই পেঁচানো পদ্ধতি, পেঁচানো পদ্ধতি, পেঁচানো পদ্ধতিকে পেঁচানো পদ্ধতিকে আমরা বলবো কি বলবো? এটা হচ্ছে স্পাইরাইলেশন, স্পাইরাইলেশন, পেঁচানো পদ্ধতি। অর্থাৎ নিউক্লিয়াস যে পেঁচিয়ে থাকতে, ক্রোমাটিন জালিকাগুলো যে পেঁচিয়ে থাকতেছে, সেই পেঁচিয়ে থাকাটাকে প্লেকট্রনিক কুণ্ডলী বলবো। আর পেঁচানো যে পদ্ধতি, সেই পেঁচানো পদ্ধতিকে বলবো আমরা স্পাইরাইলেশন। এবারে এই যে মেটাফেজ যে রয়েছে, এই মেটাফেজ দ্বিতীয় নম্বর দশা হচ্ছে মেটাফেজ। এটা হচ্ছে আহ কোষ বিভাজনের দ্বিতীয় দশা এবং দীর্ঘস্থায়ী দশা। এই মেটাফেজ দশায় কি হয়, এই সেন্ট্রিওল গুলো এইখানে একটা এইখানে একটা সেন্ট্রিওল, এদের কি ঘটে, এরা পরস্পরের মধ্যে এরকম করে মেরুবর্তীতে জড়িয়ে থাকে এরকম করে, অর্থাৎ এইদিকে একটা এইদিকে একটা। মেটাফেজ দশায় এইখানে অ্যাস্ট্রাল রশ্মির আবির্ভাব ঘটে, অ্যাস্ট্রাল রশ্মি দেখা যায়, অ্যাস্ট্রাল রশ্মি। মেটাফেজ দশায় কি দেখা যাবে? অ্যাস্ট্রাল রশ্মি। প্রথম কথা হচ্ছে মেটাফেজ দশায় কি দেখা যাচ্ছে? অ্যাস্ট্রাল রশ্মি। মেটাফেজ দশা কিন্তু দ্বিতীয় দশা এবং দীর্ঘস্থায়ী দশা। তাহলে অ্যাস্ট্রাল রশ্মি আমরা দেখতে পেলাম। বেমতন্তু গঠিত হয়, সরি এটা হচ্ছে বেমতন্তু গঠিত হয়। তিন নম্বরে আমরা সি নম্বরে কি দেখতে পাবো? সি নম্বরে দেখতে পারবো নিউক্লিয় পর্দার অবলুপ্তি ঘটে, নিউক্লিয় পর্দার পর্দার অবলুপ্তি ঘটে, অবলুপ্তি ঘটে। চার নম্বরে দেখব এই ক্রোমোজোমগুলো পেঁচিয়ে থাকে, পেঁচিয়ে থাকে ক্রোমোজোম, ক্রোমোজোম কি করে? পেঁচিয়ে থাকতেছে। ক্লিয়ার? পাঁচ নম্বরে আমরা দেখব এই ক্রোমোজোমগুলো ক্রোমোজোমগুলো নিরক্ষীয় তলে, নিরক্ষীয় তলে থাকে, তলে থাকে। ওকে, ক্লিয়ার? বোঝা গেল? অ্যাস্ট্রাল রশ্মি দেখা যাচ্ছে, বেমতন্তু গঠিত হচ্ছে, নিউক্লিয় পর্দার অবলুপ্তি ঘটে, অবলুপ্তি ঘটে, পেঁচিয়ে থাকে কে? ক্রোমোজোমগুলো। তারপর হচ্ছে ক্রোমোজোম নিরক্ষীয় তলে অবস্থান করে। এটা হচ্ছে মেটাফেজ দশা। এরপরে আরো দুটো দশা আছে, একটা হচ্ছে অ্যানাফেজ আর একটা হচ্ছে টেলোফেজ। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা নেক্সট ক্লাসে অ্যানাফেজ এবং টেলোফেজ দশা সম্পর্কে আলোচনা করব। তোমরা এই ভিডিওটি দেখো, আশা করি তোমাদের উপকারে আসবে, ভালো লাগবে। Thank you.